Abdullah Ibn Huzafa রাদিয়াল্লাহু তাআলা আন নিজের জামাতের সাথে রোমে কাজ করছিলেন। রোমের বাদশা ছিল খ্রিস্টান। সে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনকে খ্রিস্টধর্ম গ্রহণের দাওয়াত দিল যে আপনি খ্রিস্টান হয়ে যান, তাহলে আমি আমার অর্ধেক রাজত্ব আপনাকে দিয়ে দেব। মনোযোগ দিয়ে শুনুন। তিনি বললেন, খ্রিস্টধর্মের বিনিময়ে তোর অর্ধেক রাজত্ব, তোর পুরো রাজত্ব যদি পাওয়া যায়, আরবের সমস্ত রাজত্ব যদি পাওয়া যায় এবং চিরকালের জন্য পাওয়া যায়, এই সব কিছু পাওয়ার বিনিময়ে যদি আমাকে শুধু বলা হয় যে একবার চোখের পলক ফেলার মতো সময়ের জন্য মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দিন ছেড়ে দাও, চিরকালের জন্য নয়, চোখের পলক ফেলার মতো সময়ের জন্য ছেড়ে দাও এবং এই সমস্ত রাজত্ব তুমি পাবে চিরকালের জন্য, এতটুকু সময়ের জন্য তুমি শুধু মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের দিনকে ছেড়ে দাও। তিনি উত্তরে বললেন, আরবের সমস্ত রাজত্ব পাওয়া গেলেও, তোর পুরো রাজত্ব পাওয়া গেলেও, চিরকালের জন্য পেলেও আমি চোখের পলক ফেলার মতো সময়ের জন্য মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের দিন ছাড়তে পারব না, এটা আমি করতে পারব না। আমার বন্ধু ও প্রিয়জনেরা, আমরা তো মাসালা অর্থাৎ সুবিধাবাদী চিন্তার ভিত্তিতে পুরো দিনকে নষ্ট করে ফেলেছি। এই মাসলা, ওই মাসলা, মাসলা আছে, মাসলার ভিত্তিতে। হজরত থানবী রাহমাহুল্লাহ বলতেন যে মাসলা কি? এই যে মাসলা, এটা আসলে মশলা যা দিয়ে খাবার তৈরি হয়। এটাকে যত মিহি করে বাটা হয়, খাবারে তত স্বাদ হয়। এখানে মাসলার কথা ভাবা হয় দিনের ক্ষেত্রে, দিনকে নষ্ট করা হয় মাসলার জন্য। অথচ মশলা তো পেশার জিনিস, যে মাসলাই সামনে আসুক তাকে দিনের জন্য পিষে ফেলো, তখনই তোমার দিনে স্বাদ আসবে, নইলে দিনের সাথে আপোষ করে বসবে। দিনই আপোষ, যে ঠিক আছে ইসলাম ঠিক আছে, কিন্তু পরিস্থিতি দেখো। আমার বন্ধু ও প্রিয়জনেরা, এখন অবস্থা এমন হয়েছে যে দু চারটা কথা আমরা আপনার মেনে নেই, দু চারটা কথা আপনি আমাদের মেনে নিন। আমাদের দাবি ইসলামের ফরজ কাজগুলো নিয়ে, আর আপনার দাবি অন্যদের রীতিনীতি নিয়ে। দু চারটা কথা আপনি আমাদের মেনে নিন, দু চারটা কথা আমরা আপনার মেনে নেই, এভাবে মিলেমিশে জীবন কাটিয়ে দেই। খোদার কসম, খোদার কসম, কোরআনের পরিভাষায় একে নিফাক বলে, কোরআনের পরিভাষায় একে নিফাক বলে। ইস্তিকামাত এটাকে বলে না যে আমি নামাজ পড়লাম, আপনি রোজা রাখলেন, অমুক জাকাত দিল, অমুকের লেনদেন ভালো হয়ে গেল, অমুকের চরিত্র ভালো হয়ে গেল। এটাকে ইসলাম বলে না, এটাকে ইস্তিকামাত বলে না। একজন মুসলমান যদি সারা দুনিয়া তার একটি আমলের বিরুদ্ধে চলে আসে, তাহলে সে নিজের জীবন দিয়ে দেওয়াকে সৌভাগ্য মনে করবে, কিন্তু দ্বীনের উপর আঁচ আসতে দেবে না। একে ইস্তিকামাত বলে। নইলে পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলাকে ইস্তিকামাত মনে করা।
ইস্তিকামাত মানে পুরো দ্বীনের ওপর চলা। কোনো একটি আমলকে ধরে বসে থাকে আর বলে আমাদের মধ্যে ইস্তিকামাত আছে, না, আমার কথা মনে রেখো, কোনো একটি আমলকে ধরে নেওয়া এতটুকু ইস্তিকামাত তো মুনাফিকদের মধ্যেও ছিল, এতটুকু ইস্তিকামাত তাদের মধ্যেও ছিল। ইস্তিকামাত এটাকে বলে না, ইস্তিকামাত বলে পরিস্থিতির মোকাবিলায় পুরো দ্বীনের ওপর চলাকে। কারণ আল্লাহ রব্বুল ইজ্জাত কোরআনে মুনাফিকদের অবস্থা বর্ণনা করেছেন, কোরআনে মুনাফিকদের অবস্থা বর্ণনা করেছেন এবং বলেছেন যে মানুষের মধ্যে এমন লোকও আছে যারা কুফর ও ইসলামের সীমান্তে চলে, না পুরোপুরি কুফরে না পুরোপুরি ইসলামে, যে এই মাঝখানের রাস্তাটা তৈরি করে নাও। এ রাস্তার সুবিধা হলো যদি পরিস্থিতি ভালো থাকে তাহলে এদিকে চলে যাবে, আর পরিস্থিতি খারাপ হলে ওদিকে চলে যাবে। মুফাসসিরগণ লিখেছেন, তারা মদিনা মোনাওয়ারায় এসে থাকত, যদি ব্যবসা বাণিজ্য কৃষিতে লোকসান হতো তাহলে বলতো যে ইসলাম ভালো দিন নয়, আর যদি লাভ হতো তাহলে বলতো হ্যাঁ এই দিন খুবই ভালো। মনে রেখো, দিনকে দুনিয়ার বরকতের জন্য এবং দিনকে নিজের দুনিয়াবি আকাঙ্ক্ষা পূরণের জন্য গ্রহণ করা, এটা নিফাক, ইমান নয়। এটা নিফাক, ইমান নয়। দিন তো আল্লাহর হক, তিনি আমাদের ক্ষুধার্ত রাখুন, নগ্ন রাখুন, দুনিয়ার কোনো জিনিস আমাদের না দিন। হাদিসে আছে যে এক ব্যক্তি জন্ম থেকে বৃদ্ধের শেষ বয়স পর্যন্ত পৌঁছে যাক এবং সেজদায় পড়ে থাকুক, সে কিয়ামতের দিন আল্লাহর ইবাদতকে তুচ্ছ মনে করবে। কারণ ইবাদত আল্লাহর হক, আল্লাহর সাথে কোনো লেনদেন নেই যে আমরা তোমার ইবাদত করব আর তুমি আমাদের খাওয়াবে। একেবারেই আল্লাহর সাথে কোনো লেনদেন নেই, ইবাদত তার হক। তিনি নগ্ন রেখে, ক্ষুধার্ত রেখে একজন ব্যক্তি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর এমন ইবাদত করুক যেমন ইবাদতের হক, আর আল্লাহ তাকে দুনিয়াতে এক কণার সমানও কিছু না দিন, আল্লাহর এই হক আছে। কারণ ইবাদত ইবাদত এই বরকতগুলো ইবাদতের ইবাদতের প্রতিদান নয়, ইবাদত আল্লাহর হক, ইবাদত তার হক। যদি তিনি সমস্ত ইবাদতকারীকেও জাহান্নামে ফেলে দেন, তার সেই হক আছে। এটা তার অমুখাপেক্ষিতার দাবি, কেউ কিছুই বলতে পারবে না, তার পক্ষ থেকে জুলুম হবে না। জালিম তো আমরা, যে আমরা একটি আমল করে ভাবি যে এই আমলের পর তো আমি যা চেয়েছিলাম তা হল না। এজন্য আমার বন্ধু ও প্রিয়জনেরা, আমি এজন্যই বলছি যে সবর আর শুকরকে বোঝা উচিত। সবর তাকওয়ার সাথে, সবর তাকওয়ার সাথে। সবর ছাড়া যে তাকওয়া করে সে তো তাকওয়া ছাড়া যে সবর অবলম্বন করে, যে তাকওয়া ছাড়া সবর অবলম্বন করে সে তো ঠিক তেমনই যেমন কোনো চোর বা কোনো অপরাধী তাকওয়া ছাড়া কষ্ট সহ্য করছে। এজন্য আমি আরজ করেছি যে দ্বীনের ব্যাপারে, কারণ এখন ধারণা এমন হচ্ছে যে ভাই বাতিলের সাথে আপোষ করে নাও যাতে অন্তত দুনিয়ার সময়টা ঠিকভাবে কেটে যায়। আখেরাতের স্থায়িত্বের ধারণা নেই, ক্ষণস্থায়ী দুনিয়ার চিন্তা আছে, আখেরাতের স্থায়িত্বের ধারণা নেই। আখেরাতের স্থায়িত্বের ধারণা করো। এজন্য এটা খুব নাজুক বিষয়, খুব নাজুক বিষয় যে আমরা দিনই আপোষ করে নেই, যে ঠিক আছে দুটো কথা আমরা আপনার মেনে নেই, এক দুটো কথা আপনি আমাদের মেনে নিন, এভাবে এভাবে দুনিয়াতে দিন কেটে যাবে। কোরআনের পরিভাষায় একে নিফাক বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুশরিকরা অনেক দাবি করেছে এই ধরনের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বাইতুল্লাহর তাওয়াফ করতেন তখন তিনি প্রত্যেক চক্করে হাজর আসওয়াদকে চুম্বন করতেন। এটা আপনার পছন্দ ছিল, এটা আপনার পছন্দ ছিল হাজর আসওয়াদকে চুম্বন করা। মুশরিকরা যখন দেখল যে আপনার হাজর আসওয়াদ চুম্বন করা পছন্দ, তখন তারা বলল যে হে মোহাম্মদ, আমরা আপনাকে হাজর আসওয়াদ চুম্বন করতে দেব না যতক্ষণ না আপনি আমাদের মূর্তির সামনে মাথা নত করে যাবেন। এটাই হলো মূল কথা যা আমি বলতে চাই যে মুসলমানের কোনো প্রয়োজন বা কোনো চাওয়া থেকে ফায়দা উঠিয়ে তাকে বাতিলের দিকে, বাতিলের ওপর, বাতিলের দিকে নিয়ে যেতে বাধ্য করা। আপনার মধ্যে একটা হালকা একটা চিন্তা এমনভাবে এসে চলে গেল যে আপনি সেই চিন্তাকে লালন করেননি। শুধু হালকা একটা চিন্তা এসেছিল যে যদি শারীরিকভাবে, শুধু শারীরিকভাবে, অন্তরে তো নাউজুবিল্লাহের কল্পনাও নেই যে তাদের মূর্তির দিকে ঝোঁকা যাবে। হালকা একটা চিন্তা এসেছিল যে যদি শুধু শরীরটা একটু তাদের সামনে ঝুঁকে যায় আর এর বিনিময়ে তারা আমাকে বাইতুল আমাকে হাজর আসওয়াদ চুম্বন করতে দেয়, তাহলে এতে ক্ষতি কি? আপনার মনে এতটুকু চিন্তা আসতেই সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হল, আর আমি যদি তোমাকে অবিচল না রাখতাম তাহলে তুমি তাদের কথার দিকে সামান্য ঝুঁকেই পড়তে। তাহলে আমি তোমাকে দুনিয়ার জীবনে দ্বিগুণ এবং মৃত্যুর সময় দ্বিগুণ শাস্তি আস্বাদন করাতাম, অতঃপর তুমি আমার বিরুদ্ধে কোনো সাহায্যকারী পেতে না। হে নবীজি, যদি আমি আপনাকে সেই সময় অবিচল না রাখতাম তাহলে আপনি প্রায় তাদের কথার দিকে সামান্য ঝুঁকেই পড়তে। যদি আপনি এমন করতেন তাহলে আমি তোমাকে দুনিয়াতে দ্বিগুণ শাস্তি দিতাম, আখেরাতেও দ্বিগুণ শাস্তি দিতাম।